গড়গড়িও ভাই।
স্প্যানিশ গরগরীয় সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, আপনাদের সামনে আছে।
জি ভাই,
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি, দুইটার পায়ে আবার চমৎকার দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে।
বাম পাশে মাদি, সেম ট্যাগ লাগানো
আর ভাই কি দেখাইতে আছেন ভাই?
ভাই। আগে ফিল দেখান, পরে কালার এগুলো দেখাবো।
হ্যাঁ, ফিল তো মাশাআল্লাহ দেন, ফিল ব্যাক কবুতরের ফিল দেখেন।
জি একদম আড়াই পেজ ভাই। এই দেখেন একদম, এটা কিন্তু পায়ের ফেদার, এটা পায়ের, এটা ওপাল হোয়াইট বার ভাই।
জি, পায়ের ফেদারও ফিল, ওপাল হোয়াইট বার দেখেন, মাশাআল্লাহ জার্মান শিল্ড দেখেন, অসাধারণ ইউনিক কালেকশন জার্মান শিল্ড।
জি জি ভাই, জি ভাই, এটা কিন্তু আমার ব্রিডিং পেয়ার ভাই।
কালারটা দেখতে পারতেছেন আপনারা, চমৎকার কালারের ভিতরে একটা জোড়া। ডান পাশেরটা কি নর না মাদি? এরকম গেছে মাশাআল্লাহ।
জি জি ভাই,
কোয়ালিটি তো মনে হচ্ছে যে রানিং কবুতর।
জি ভাই, রানিং হচ্ছে বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, রানিং এর চেয়ে অনেক বড় দেখা যাচ্ছে।
আর পায়ের লেগ ফেদার কিন্তু ভাই আরো বড় হবে।
দেখেন মাত্র এক দুই ফেদার বয়সের এক জোড়া মডার্নার বেবি মাশাআল্লাহ। কোনো দিক দিয়ে দেখতে শুনতে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, অনেকদিন পরে ভাই, এক সপ্তাহ গ্যাপ, অনেকদিন বলতে এক সপ্তাহ গ্যাপ, চোদ্দ দিন পরে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভাই, জি জি ভাই, চোদ্দ দিন পর।
আচ্ছা, তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই।
কি
আজকের ভিডিওতে ভাই একটু হাই রেঞ্জের কবুতর থাকবে। অনেকে ভাই বলতে পারে যে টাকা কি গাছে ধরে কিনা, আসলে ভাই টাকা এই গাছে ধরে, আমার এইসব গাছে ধরে।
হ্যাঁ
তো ভাই কবুতরের কোয়ালিটি যেমন <clears throat> কবুতরের দাম তেমন থাকে ভাই, সোজা কথা ভাই।
কবুতরের দাম হয় তেমন, এক কথাই সবসময় বলি, কবুতরের দাম হয় কোয়ালিটিতে।
জি জি ভাই, এটাই অবশ্যই।
তো ভিডিওটা দেখবেন দর্শক, কবুতরগুলো দেখবেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন,
জি জি অবশ্যই। আজকে একটা কথা বলে যে আজকে আমি একটু অসুস্থ ভাই, যেহেতু ঠান্ডা লাগছে ভাই, জ্বর ঠান্ডা দুটোটাই লাগছে একসাথে। তো আজকে ভাই খুবই কম কথা ভাই, যারা নেবেন শুধু টাকা বুকিং দিবেন ভাই, দামাদামির জন্য কেউ ফোন দিবেন না, একদম যা আছে একদম।
দাম ভিডিওতে ইনশাল্লাহ বলা আছে। জি, তো শুরু করি তাহলে ভাই। তো সম্মানিত দর্শক,
জি জি বড় ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six, imo WhatsApp Nagad bKash সব আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা চমৎকার একজোড়া স্প্যানিশ কবুতর দেখতে পারতেছেন, স্প্যানিশ গরগরীয় সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, আপনাদের সামনে আছে।
গড়গড়িও ভাই। জি ভাই,
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি, দুইটার পায়ে আবার চমৎকার দুইটা খামারি রিং ট্যাগ পরানো আছে।
বাম পাশে মাদি, সেম ট্যাগ লাগানো।
আর ঝুলগুলা মাশাল্লাহ দেখেন চমৎকার, ডিম পাড়িয়ে দিছে না অলরেডি, কিন্তু ডিম দিয়ে দিছে।
জি ভাই, ডিম পারছে কবুতর। জি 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 ভাই,
চাইলে আপনারা কিন্তু এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, চাইলে ডিম সহ পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আর কেমনে কি ভাই জোড়াটা বলেন তো?
ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
মাত্র ছয় হাজার পাঁচ ছয় হাজার টাকা ফাইনাল,
জি জি একদম ভাই, সব কবুতরই একদম থাকবে, যেটা যে দাম ভালো থাকবে।
একদম বলা থাকবে, একদম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
জি জি জি
ভালো লাগলে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি আছে মাশাল্লাহ, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই, এটা গড়গড়িও ভাই।
তো চমৎকার কিছু কবুতর আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদেরও পছন্দ হবে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর, সাদা দবদবা দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে এই যে সামনে আসলে এটা মাদিটা, পিছনে এটা নর।
জি জি ভাই, নর রানিং ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, খুব চমৎকার ফিলও আছে দেখতে পারতেছেন। এই ফিলব্যাকের জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে কবুতর অল্প, দাম একদম অল্প অল্প করে দিব, নিজে অসুস্থ আছি।
আচ্ছা আচ্ছা, জি, একদম কি থাকবো ভাইয়া?
এটা ভাই মাত্র তিন হাজার টাকা ভাই, একদম ভাই সাতাইশশো টাকা ফিক্সড ফিক্সড।
ফাইনাল সাতাইশশো টাকা লাস্ট প্রাইস, মাত্র সাতাইশশো টাকায় আপনারা এই চমৎকার রানিং পেয়ারটা পাচ্ছেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়ার জন্য। মাত্র সাতাইশশো টাকায় আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
দর্শক, রেড কালারের আমরা একজোড়া বোম্বাই কবুতর, একজোড়া বোম্বাই কবুতর দেখতেছি, অনেক বড় সড়ো বিশাল সাইজের।
জি জি ভাই।
ডান পাশে হচ্ছে নর, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
ভাই
একটু জুটিগুলো আপনারা খেয়াল করেন, অসাধারণ সুন্দর বিশাল সাইজের কবুতর এবং বিশাল সাইজের হচ্ছে ওদের জুটি, জুটিগুলা, আর খুবই চঞ্চল।
ভাই গোলাপ জুটি ভাই, গোলাপ জুটি। জি ভাই।
এবং এটারে কিন্তু চমৎকার একটা বেবি আছে, এই যে ভাই দিয়ে দিছে একটা বেবি আছে, চাইলে এই চমৎকার বেবি সহ রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এই যে ভাই,
দেখেন কি চমৎকার একটা বাচ্চা সহ লাল টকটক এক জোড়া বোম্বাই কবুতর। ভাই কেমনে কি দাম চাচ্ছেন বলেন তো?
এটা ভাই কোনো দামাদামি নেবে, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম ভাইয়া ফাইনাল লাস্ট কত রাখবেন ভাই?
এইটাই এইটাই ভাই।
এটাই ফাইনাল থাকবো নাকি?
জি জি ভাই, একদম গোলাপ জুটি তো।
একদম অনেক বড় সড়ো জুটির আর বড় সাইজের এক জোড়া রেড কালারের বোম্বাই বাচ্চা সহ পাচ্ছেন আপনারা।
জি জি ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের দাম হয় কালার কোয়ালিটিতে। দর্শক, পুতুলের মতো সুন্দর দেখতে চমৎকার এক জোড়া আমরা কর্মনা না ভাই, ব্ল্যাক কালারের কর্মনা দেখতেছি।
করবো না ভাই।
দেখেন কি চমৎকার মার্কিং আছে দুইটা কবুতরেরই। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর, নিউ অ্যাডাল কবুতর।
জি ভাই। জি জি, ন নিউ অর্ডার। জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নর্মাদি বোঝা যাচ্ছে ফাইনাল হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে। দর্শক ভালো লাগলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। মাথায় নষ্ট, মাত্র দুই হাজার টাকায় চমৎকার কর্মনা জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র দুই হাজার টাকায় চমৎকার এক জোড়া কর্মনা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি। কি দেখাইতেছেন নিয়াদ ভাই?
ভাই গোল্লা।
গোল্লা কবুতর, ওই যে শ্যাডেল রেসারের মতন, শ্যাডেল রেসার রেসারের মতন এক জোড়া শ্যাডেল গোল্লা কবুতর।
জি জি ভাই। জি জি ভাই, শাড়ির গোল্লা ভাই।
দেখেন অনেক বড় সড়ো সাইজের। নর হচ্ছে বড়টা, তাই না ভাই?
জি জি ভাই।
ব্ল্যাক, আর এই যে ছোটো যেটা এটা হচ্ছে মাদি।
মাদিটা এটা ভাই নিউ অর্ডার।
বয়স কেমন চলতেছে জোড়াটার? এটাও নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম, দশ ফেদার নয় ফেদার নর্মাদি কনফার্ম।
জি জি ভাই, দশ পালক, দশ নয় পালক। জি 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 ভাই, অবশ্যই।
চমৎকার এক জোড়া স্যাডেল গোল্লা কবুতর। ভালো লাগলে জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র।
জি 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 ভাই, একদম বারোশো নয় ভাই।
এটা কি ফাইনাল ভাই? একদম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা চমৎকার এই পেয়ারটা পাচ্ছেন।
জি জি ভাই।
খুবই সুন্দর একটা জোড়া, একটু ঘুরায় ঘুরায় দেখালাম আপনাদেরকে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র বারোশো টাকা। সামান্য দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা, কালারটা দেখেন আপনারা, ক্রিমবার কালারের ভিতর সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা আপনারা দেখতেছেন।
ক্রিম বার ভাই, ফিমেল ভাই, ফিমেল।
মাদি, বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি একটা সিঙ্গেল মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে মাদিটা সংগ্রহ করে নেবেন।
জি জি জি।
পায়ে একটা খামারে রিং পরানো আছে, ওই পাশের বাটটা একটু দেখাই।
ডিম না পারলে ভাই স্ট্যাম্প গ্যারান্টি ভাই, টাকা ডাবল রিটার্ন।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই।
জি জি ভাই, এটা নটটা আমি রেখে দিয়েছি ভাই নিজের জন্য।
আচ্ছা আচ্ছা, নটটা রেখে দিয়েছেন।
জি ভাই।
আচ্ছা, একটু এই সাইডটা একটু ঘুরে দেখাইতে চাইছিলাম, যাকে এটা ঘুরতে চাচ্ছে না, দেখাই আপনাদেরকে, দেখি।
চঞ্চল ভাই
হ্যাঁ, এই যে বারটা দুইটা সাইডই দেখাই দিলাম।
সেম ভাই, মল্টিং আছে কবুতর
পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ফাইনাল, একদম থাকবো মাত্র দুই হাজার টাকা।
জি জি ফাইনাল রেট।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দিতে আছেন?
জি ভাই। ভাই মাফের ড্যানিশ।
মাফের ড্যানিশ।
জি জি ভাই।
ড্যানিশ কবুতর তো অনেকেই চিনেন, অনেকে মাফেরটা হয়তো বা চিনেন না, যারা চিনেন তারা তো চিনেনই।
জি ভাই,
মাফেরটার বৈশিষ্ট্য হলো যে পায়ে ফেদার থাকে, পায়ে ফেদার থাকবে।
পায়ের ফেদা থাকবে ভাই।
তবে মাশাআল্লাহ বাকি সবই কিন্তু ড্যানিশের মধ্যে, ড্যানিশই বাকি যা আছে, শুধু ফেদার আছে।
জি জি ভাই, সবই ড্যানিশের, শুধু পায়েরটাই আনকমন আর কি। এটা তো আবার চুরি মোজা, আর একটা আরো বড় মোজা থাকে, ওইটা আমার কাছে বাসায় আছে।
চুরি মোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ডান পাশেটা এখন মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
জি জি ভাই।
জোড়া ভাই ডিম বাচ্চা করছে, একদম নতুন কবুতর।
ভাই একদমই নতুন ভাই। জি জি ভাই, মেল ফিমেল কনফার্ম
দামটা বলে বলেন তো ভাই।
ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি জি ভাই, একদম ভাই, সব কবুতর একদম
এটা কি একদম বলে দিলেন ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাফেট ড্যানিশ কবুতর।
ড্যানিশ।
ভাই কি দেখাইতে আছেন ভাই?
ভাই আগে ফিল দেখান, পরে কালার এগুলো দেখাবো।
হ্যাঁ, ফিল তো মাশাআল্লাহ দেন, ফিল ব্যাক কবুতরের ফিল দেখেন।
জি একদম আড়াই পেজ ভাই, এই দেখেন একদম, এটা কিন্তু পায়ের ফেদার, এটা পায়ের, এটা ওপাল হোয়াইট বার ভাই।
জি, পায়ের ফেদারও ফিল। ওপাল হোয়াইট বার, দেখেন চমৎকার একটা কবুতর, ওপাল হোয়াইট বার কবুতর।
জি জি ভাই। জি জি ভাই, আমি পাকগুলো মেলে দিই।
ফেদারটা একটু মেলা দেখান ভাই, ওপাল হোয়াইট বার।
এই অরিজিনাল ওপাল হোয়াইট বার ভাই।
জি
এই যে লেসগুলো দেখেন,
দেখেন অরিজিনাল ওপাল হোয়াইট বার এক,
মেল কবুতর ভাই।
এরা মেল না?
জি
আচ্ছা আচ্ছা। আর সাথে আছে হচ্ছে ফিমেল, ওই যে ফিমেলটা হচ্ছে আবার কি বলে ব্লুর ভিতরে।
ফিমেল, কি ব্লুর ভিতরে। জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো এটা কেমনে কি ভাই, বয়স কেমন চলতে আছে?
এটা ভাই নটটা রানিং, মাদিটা আপনার দশ পালক কমপ্লিট মাত্র আর কি। এটা নতুন জোড়া দেওয়া হয়েছে আর কি।
মাত্র দশ ফেদার কমপ্লিট করছে, আর নটটা নতুনই তো, নটটা পুরান।
না, নটটা রানিং,
আর কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো এখান থেকে, জোড়া লাগলে জোড়া, এবং সিঙ্গেল নর লাগলে নর, মাদি লাগলে মাদি, নাকি?
যে যেভাবে নেই ভাই। জি জি ভাই।
আচ্ছা, এখানে কিন্তু নরের পায়ে খামারি রিংও আছে। যাই হোক, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন।
জি জি জি,
দামটা কেমনে কি চাচ্ছেন?
এটা ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, মানে চাওয়া দাম থাকবে,
জি জি ভাই, একদম সাত হাজার ভাই।
একদম থাকবে সাত হাজার টাকা।
জি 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 ভাই, ওপাল ভাই, ওপাল পাওয়া যায়, আবার ওপালের ভিতরে হোয়াইট বার ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। জি জি জি, ওপালের ভিতরে হোয়াইট বার।
ফিলব্যাক তো এমনিতেই দেখা যায় না এই কালারটা ভাই, খুবই আনকমনের ভিতরে ভাই।
জি,
উনি দিবেন অনেক জোরে করে কবুতর আনা হয়েছে আমার ভাই।
ভালো লাগলে দর্শক আমার সম্মানিত দর্শকরা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইউনিক একটা কালেকশন দেখলাম।
আরেক জোড়া আছে ভাই ওপাল বার।
আচ্ছা, আমরা সেটাও দেখাই দিব।
জি জি ভাই,
আরও আরও একটা ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাই। এটাও একটা ইউনিক কালার, বিশেষ করে এটা ফিলগুলো একটু খেয়াল করেন আপনারা কতটা চমৎকার। যে আমরা আড়াই প্যাচ বলি, এটা আড়াই প্যাচ টাড়াই প্যাচ বুঝি না, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আর আর একটা মজার বিষয় হচ্ছে এটার বার, ওপাল বার।
ওপাল বার, এটা শুধু ওপাল বার।
বারটা একটু আরেকটু দেখান ভাই। হ্যাঁ, বারটা আরেকটু দেখান। এই যে দেখেন ওপাল বার কালার, চমৎকার একটা ফিলব্যাক।
এটার সাথেও ফিমেলটা ভাই ব্লু বার, ব্লু বার ফিমেলের ভাই, ফিমেলের ভাই ফিলগুলো খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে নটটা, আর মাদিটা হচ্ছে এই যে পিছনে বার, ব্লু বার।
জি ভাই, ব্লু বার।
এই যে ওই মাদিরও ফিল কিন্তু মাশাআল্লাহ মানে নরের মতো নেই, চমৎকার ফিল আছে, অনেক বড় বড় ফিল।
জি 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 ভাই, এটা রানিং কবুতর ভাই।
এটা রানিং জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি থাকবো দাম ভাই?
এইটা ভাই কোনো দামাদামি নেই, এটা ফিক্সড আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জোড়া পড়বে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতররা দেখবেন বৈশিষ্ট্য, কালার কোয়ালিটি, কালার কোয়ালিটি সব কিছু মিলে ভালো লাগলে আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন স্প্যানিশ জিএনএস না ভাই, গ্যানাডিনো, গ্যানাডিনো সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
গ্যানাডিনো। জি ভাই,
সামনে যেটা আছে এটা হচ্ছে মানে ডান পাশেরটা হচ্ছে ফিমেল, বাম পাশে হচ্ছে এটা হলো মেলটা।
জি ভাই, মেল।
অনেক বড় সড়ো এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। আসলে বাইরে আইনা ভিডিও করতেছে, এগুলো তো বাইরে ছিল না, যার কারণে পরিবেশ দেখতেছে, এদিক সেদিক তাকাইতেছে, খুঁজতেছে।
জি জি ভাই,
যাই হোক, খুব সুন্দর একটা জোড়া। দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, মাদিটা একুশ ইম্পোর্টেড।
মাদি হচ্ছে একুশ সালের ইম্পোর্টেড, ব্রিডিং ওকে আছে না?
জি জি ভাই, ব্রিডিং ওকে আছে কবুতর। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার বিষয়ে একটু বলেন, দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই কোনো দামাদামি করা যাবে না, কোনো আলোচনা রাখবো না আজকে, সবই দাম দিয়ে দিব।
জি, পনেরো হাজার টাকা ফিক্সড, এটা ফাইনাল থাকবো ভাই, একদম থাকবে পনেরো হাজার টাকা।
এটা ভাই পনেরো হাজার টাকা ফিক্সড। জি জি জি, ফাইনাল ভাই। জি ভাই, এটা হাতে ধরে একটু দেখাই দেবো, সমস্যা নেই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নর মাদি দুইটাই দেখাইলাম। প্রচণ্ড টাকাটা ই করে, আসলে এই যে বাইরে বের করাতে বাইরের আলোটা মানে পরিবেশটা দেখতেছে।
জি জি, আর মাদি ভাই অলরেডি ডিমে চলে আসছে তো
জি, একটু ভাই হাতে নিছে, যে একটু হাতে নেওয়া ফেসটা আপনাদের দেখানোর জন্য। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, বডি ফিটনেসও চমৎকার আছে,
ভাই, ওরা ছাইড়ে দিলে আপনার মেশিন যেমন স্টার্ট হয় না ওইরকম স্টার্ট হয়ে যায় ভাই।
দেখেন চমৎকার। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ছেড়ে দেন, আমরা আবার আরেকটু লাস্টে দেখাই দিই। অস্থির টাকাটাই অস্থির।
অনেক বড় সাইজ ভাই, যে আইসা দেখে নিতে পারে তো সবচেয়ে ভালো হবে আর কি।
জি জি মাশাআল্লাহ দর্শক, একদম পুতুল দেখতেছেন, পুতুলের মতো সুন্দর রেড কালারের এক জোড়া। আর এটা হচ্ছে white top long face, long face কবুতরের একদম চিচি বাচ্চা, মানে জিরো ফেদারের বাচ্চা, একা একা খাইতে পারে।
White top long face. জি ভাই, জি জি ভাই, একা একা খাইতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন হলুদ পশম সুন্দর এখনো গায়ে আছে, অসাধারণ সুন্দর একটা
জি ভাই, আর ভাই রেড কালারের ভিতরে হোয়াইট টপটা খুবই কম পাওয়া যায় ভাই, এটা খুবই কম।
রেড কালার ভিতরে। হ্যাঁ দেখেন চমৎকার এক জোড়া বেবি। তো হোয়াইট টপ কি বলে লং ফেস, এই চমৎকার বেবিগুলো যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি ভাই,
মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। একটু ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে চমৎকার এই বেবিগুলা। একটু সামান্য মশার কামড়ের দাগ আছে, ওটা শুকিয়ে গেছে।
ভাই ওই আপনার মক্সি কাট মক্সি যা লাগে দিয়ে দিছি ভাই, সব ওকে আলহামদুলিল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ ভালো লাগলে যোগাযোগ করবেন সম্মানিত দর্শকরা। দামটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ থাকবো ভাই।
এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা। জি জি ভাই, হালকা কিছু এক ছয় হাজার করে দেন, ছয় হাজার ভাই।
হ্যাঁ ছয় হাজার নাকি ফাইনাল?
জি জি ভাই, জি ভাই ফাইনাল ছয় হাজার টাকা ভাই।
একদম পড়বো ফাইনাল ছয় হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন।
ভাই আমি তো ছয় ভাই, এটা যদি ভালো ভালো খামার দেখে থাকতো ভাই, এটা দাম থাকতো ভাই দশ হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া মডার্না কবুতর দেখতেছেন।
জি জি ভাই।
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে, মাশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই। বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই ওই যে হলুদ পশম আছে ভাই, ওই যে এই যে এই যে এই যে হলুদ পশম দেখা যায়।
কি বলেন ভাই, একদম হলুদ পশম এখনও গায়ে মাশাআল্লাহ, তার মানে একদম জিরো ফেদারের বাচ্চা, এক ফেদার দুই ফেদার এরকম গেছে মাশাআল্লাহ।
জি জি ভাই, এক দুই আর কি, এক ফেদার জিরো ফেদার। জি জি ভাই।
কোয়ালিটি তো মনে হচ্ছে যে রানিং কবুতর।
জি ভাই, রানিং হচ্ছে বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, রানিংয়ের চেয়ে অনেক বড় দেখা যাচ্ছে।
আর পায়ের লেগ ফেদার কিন্তু ভাই আরো বড় হবে।
দেখেন মাত্র এক দুই ফেদার বয়সের এক জোড়া মডার্নার বেবি মাশাআল্লাহ, কোনো দিক দিয়ে দেখতে শুনতে মানে রানিং পেয়ারের থেকে কম না।
না না ভাই,
তো যাই হোক, চমৎকার একটা জোড়া। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন নিহাদ ভাইয়ের সাথে। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাইকে থাকবে, যে আলোচনা আলোচনা সবাইকে ভাই একটা পেয়ার রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি একটা জোড়াই, এটা অবশ্যই একটু হাই রেঞ্জ থাকবে ভাই।
জি ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাই,
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আরও একটা জোড়া দেখতেছেন, এগুলো হচ্ছে মডার্না। এটারও মাশাআল্লাহ সেম বয়সী না ভাই, আগেরটার মতনই এক দুই, আচ্ছা এক দুই ফেদার বয়স।
সেম বয়স ভাই, সেম ঘরেরই বেবি। হ্যাঁ, জাস্ট এটা আপনার ওই যে অতিরিক্ত ডিম হয়েছিল এই জন্য একটু ফেটে গেছে।
আচ্ছা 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 দেখেন চমৎকার আরও এক জোড়া বেবি, এক দুই ফেদার বয়সের, দেখা উপায় নাই যে মনে হচ্ছে এটাও রানিং জোড়া, অনেক বড় সড়ো।
মা বাবা ফুল ফ্রেশ। জি জি ভাই।
ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই কোয়ালিটিতে ভাই মাশাআল্লাহ একশো একশো আছে ভাই কবুতর। এই দেখেন অবস্থা।
কোয়ালিটি সাইজ হ্যাঁ ফুল ফ্রেশ, বুকটা ফুল।
আর বুকটা দেখছেন ভাই ফুল ফ্রেশ মাশাআল্লাহ, কোনো টানার অপশন নেই এখানে ভাই।
জি তো মাশাআল্লাহ এই জোড়াটা ভাই কেমনে কি থাকবো?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, শুধু মিস মার্কের কারণে কিন্তু এটার মা বাবা ফ্রেশ, এটার ব্লাড লাইন ফ্রেশ আর কি।
জি জি
এটা দিয়ে যদি কেউ ডিম বাচ্চা করতে চায় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে চাইলে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাই, এই যেমন এই যে এইটাই যে এইটুকু মল্টিংয়ে চলে যাবে ভাই, যে সাদা টুক আছে না, এটার একটা বাচ্চা ফুল ফ্রেশ আসছে।
জি কোয়ালিটিতে কোনো কমতি নেই, একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই।
জার্মান শিল্ড দেখেন অসাধারণ ইউনিক কালেকশন, জার্মান শিল্ড কালারটা দেখতে পারতেছেন আপনারা, চমৎকার কালারের ভিতরে একটা জোড়া।
জি ভাই, এটা কিন্তু আমার ব্রিডিং পেয়ার ভাই।
ডান পাশেরটা কি নর না মাদি ভাই?
তাই ভাই ডান পাশেরটা আপনার ই নর।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাই, মাদি
আচ্ছা আচ্ছা, দেখেন নর মাদি অনেক বড় সড়ো সাইজের। এটা রানিং পেয়ারটা, এর আগে যে বাচ্চা দেখে মানে খাওয়াইতেছিল দেখাইছিলাম, ওই মাস্টার পেয়ারটা মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি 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 ভাই। জি ভাই, আমি ডিম রাখছি এখন সে আর কি ছেড়ে আমার ভাই আসলে ভাই তুর্কিশটা আমার ক্রিম বাটাই বাদে কিচ্ছু ভালো লাগছে না ঘরে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এটা সেল হবে এখন। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আমি দুই জোড়া ডিম অলরেডি নিছি আর কি, যে নিবে ওনার রেস্ট দিতে হবে মিনিমাম পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা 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 আচ্ছা, কেমনে কি?
এটা ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি জি ফিক্সড।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কালারফুল ইউনিক কালারের ভিতরে আরও এক জোড়া কবুতর দেখলেন, জার্মান শিল্ড। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের মুখির বেবি, তিন পিস ঘরের বাচ্চা কিন্তু ভাইয়ের।
জি ভাই তিন পিস। জি জি,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার মুখির বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই সামনের দুইটা হলো এক ঘরের, পিছনেরটা আলাদা।
ওটা আলাদা। জি জি জি
তো যেহেতু ঘরের বাচ্চা দামও কম থাকবো নাকি ভাই?
অবশ্যই ভাই, তেরোশো টাকা তিন পিস।
কেমনে কি দিবেন ভাই বলেন তো? তেরোশো টাকা তিন পিস, মাথায় নষ্ট, মাত্র তেরোশো টাকায়।
কিন্তু এরপরে কোনো দামাদামি নেই ভাই, এরপরে অপশন নাই।
জি অ্যান্ডালুজিয়ান কালারের তিন তিন পিস মুখির বেবি পাচ্ছেন আপনারা মাত্র তেরোশো টাকায়।
জি ভাই। জি ভাই,
দেখতে পারতেন ঘরের বাচ্চা, এই জন্য ভাই কম দামে দিলেন তিন পিস বাচ্চা মাত্র তেরোশো টাকায়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
নিহাদ ভাই কি দিতে আছেন ভাই?
জি ভাই। ভাই রেসার পোস্টার যে যেভাবে নেয়, মাদিরা আপনার এই ইসের কবুতর, আপনার ক্লাবের কবুতর।
আচ্ছা আচ্ছা, এই এই ডান পাশেরটা মাদি, এই যে এই যে মাদির আবার পায়ে কিন্তু রিং ট্যাগ পরানো আছে, এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা।
জি জি, অকশপ থেকে কেনা। জি জি ভাই।
খামারে আপনারা পোস্টার হিসাবেও নিতে পারেন।
জি জি, অনেকে বলতে পারে যে নিয়াজ ভাইয়ের তো পোস্টার দরকার ভাই, আমার সব বাঞ্জা আছে ভাই, আমার সব বাঞ্জা ভাই।
জি বাঞ্জা আছে ভাইয়ের। তো যাই হোক, এই যে চোখটাও দেখাই দিই, এটা হচ্ছে নরের চোখ শেপটা দেখতেছেন, আর এই হচ্ছে মাদির চোখ শেপটা দেখতেছেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
ভাই চোখ কি কারণে পনেরোশো টাকা।
জি কি বলেন ভাই? পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা দিচ্ছে।
জি জি ভাই। জি, ডিম বাচ্চা ডিম করা গ্যারান্টি।
জি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক আরও এক জোড়া ঘরের বাচ্চা দেখাচ্ছি, এই যে নিয়াত ভাইয়ের নামেই রিং ট্যাগ করা, নিয়াত পিজন লফট, তাই না ভাই?
জি জি ভাই।
এগুলো কিন্তু ভাইয়ের ঘরের বাচ্চা। এটা হচ্ছে ভিডিওর শুরুতে যে আমরা দেখাইছিলাম এক জোড়া চুরি মোজার ড্যানিশ, কি ড্যানিশ জানি, মাফের মাফের ড্যানিশ।
ওইটা চুরি মোজা। জি জি, আর এটা ফুল মোজা, মাফেট মাফেট, এটা ভাই ফুল মোজা।
আর এটা হচ্ছে ফুল মোজার। তো এটা কিন্তু ভাইয়ের ঘরের বাচ্চা।
ভাই পায়ের লেগ ফেদারগুলো দেখেন আপনি।
জি দেখেন ড্যানিশ কবুতরের কিন্তু পায়ের ই ফেদার দেখেন। তো যাই হোক, বাচ্চাগুলো একদম জিরো ফেদার খাবার শিখছে নাকি ভাই?
জি জি ভাই, খাওয়া শিখছে।
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে এই চমৎকার ড্যানিশের বেবিগুলো আপনারা নিতে পারেন। আর বাবা মা কিন্তু আবার চমৎকার, একটু যদি নিয়ে আসতেন ভাই একসাথে দেখাই দিতাম যে ডিম পারছে না, বাবা মা আবার ডিম দিয়ে দিছে।
জি জি ভাই, ডিম পারছে তো।
তো বাবা মাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আবার ইম্পোর্টেড বাবা মা। তো যেহেতু বিক্রি করবো না ভাই বাবা মা, এই জন্য বাবা মা দেখাইতে চাইতে চাইতেছিল না, যাই হোক বলার পরে নিয়ে আসছে ভাই। এই যে দেখাই একটু, বাবা মা দেখেন, বাবা মা দেখেন কি চমৎকার গিয়ার, হ্যাঁ একশো একশো। যাই হোক বাচ্চাগুলো সেল হবে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, আপনার বাচ্চাগুলা নিতে পারবেন।
জি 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 ভাই।
বাচ্চাগুলোর দাম কেমনি কি থাকবো ভাই?
ভাই বাচ্চাগুলো একদম সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার চার হাজার টাকা।
বাচ্চাগুলা পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চারাই কি আবার ডিম দিছে না?
জি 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 ভাই।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস বাটারফ্লাই না ভাই, বাটারফ্লাই কবুতর দেখতেছি।
জি জি ভাই।
এটা নর না মাদিটা?
এটা ভাই মাদি।
মাদি না?
জি ভাই।
বাটারফ্লাই কবুতরের সিঙ্গেল একটা মাদি, এটা এক পাখায় সমস্যা।
জি জি ভাই, পাখার সমস্যা আছে
এই যে এখন যে সাইডটা দেখতেছেন আপনারা, এই সাইডের একটা পাখার সমস্যা।
আর কি। আমি আনছিলাম ভাই আমাদের ইউটিউবার কাছ থেকে, হ্যাঁ তো আপনার আমি আবার একটা ফ্রেশ মাদি পেয়েছি তো, এই জন্য আর কি এটা ছেড়ে দিচ্ছি, আর কিচ্ছু না।
জি জি জি, ও আচ্ছা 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 আচ্ছা। এই মাদিটা রানিং মাদি, দাম চাচ্ছেন কত?
রানিং মাদি ভাই। এটা ভাই আমি আনছি এক হাজার টাকাতে, বিক্রি এক হাজার টাকায়, এক হাজার টাকায় ভাই।
এক হাজার টাকায় নাকি? মাত্র এক হাজার টাকায় এই।
অনেকে বলতে পারবে এত কম দাম, আমার কাছে আছে ভাই জোড়া দশ হাজার টাকা পড়বে, একদম দশ হাজার জোড়া।
এটা ফাইজলামি কথা না, এটা সত্য কথাই, ঠিক আছে।
আমি দেখাবো এর পরেরটা দেখাবো, একদম দশ হাজার, যদি কারো লাগে নিতে পারে, কারণ দুই জোড়া আছে তো আমি সেল করে দেবো।
আচ্ছা এই মাদিটা ভাই এক হাজার টাকায় দিচ্ছে, আপনারা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। বললাম যেহেতু এই জন্য দেখায় দিই, এই যে এই পেয়ারটা কিন্তু অলরেডি ভাইয়ের ডিমে আছে,
এটা ভাই ফুটবে, কালকে পরশুর মধ্যে ডিম ফুটে যাবে।
কাল পরশুর ভিতরে ডিম ফুটে যাবে। এই চমৎকার জোড়াটার কিন্তু কাল পরশুর মধ্যে ডিম ফুটে যাবে।
জি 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 জি। আর এই যে ভাই যেটা সেল করবো আর কি, এই যে এটা মাদিটা আমি আনছি শুক্রবারে।
আর যেটা সেল করব ওইটাও একটু দেখাই। এই যে মাদি মাদি পেয়ে ভাই এখন এই যে জোড়া দিছে, জি নর্মাল, জি এই জোড়াটা সেল হবে এই দশ হাজার টাকা final, Final rate দশ হাজার টাকা থাকবো।
নর দেখছেন ভাই, শুধু নরের দামে জোড়া মনে করেন। জি জি ভাই, দশ হাজার টাকা। জি জি, একদম final rate.
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
সিঙ্গেল এক পিস কবুতর দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে কি বলে রোস্টপ টামলার নর, সিঙ্গেল এক পিস নর রোস্টপ টামলার।
রুস্টপটা আমরা। জি জি ভাই, নর
ওইদিকে তাকে আছে, এই দে, যদি কারো ভালো লাগে এই সিঙ্গেল নটটা নিতে পারেন আপনারা।
ভাই, লেগ ফেদার কিন্তু অনেক বড় ভাই,
আচ্ছা আচ্ছা, কেমনে কি এই সিঙ্গেল নটটা?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
জি জি জি, এটাই ফাইনাল ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাই? এটাই ফাইনাল থাকবে নাকি?
ভাই জোড়া থাকলে সাত হাজার টাকা দাম
আচ্ছা আচ্ছা, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে এই সিঙ্গেল নটটা আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে নিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে খুবই চমৎকার এবং বিশাল সাইজ গেটআপের ভিতরে একজোড়া কি কবুতর ভাই?
ভাই, শোকিং ভাই।
শোকিং কবুতর, তবে কালারটা একটা ইউনিক কালার, আপনারা দেখতে পারতেছেন।
মাদিটা ডমিনেন্ট ওপাল আর নটটা মিলিবার।
এই যে এই হচ্ছে নটটা, এই এখন সামনে দেখতেছেন এটা হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি।
জি ভাই,
মাদির কালারটা দেখেন, চমৎকার কালার।
ভাই জাম বুঝে যায় একদম গোল ভাই কবুতর
জি জি, নর মাদি দুইটাই আপনারা দেখলেন। আর দুইটার পায়ে খামারে রিং ট্যাগ পরানো আছে। বয়স কেমন চলতেছে এগুলার ভাই?
ভাই, রানিং ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই জোড়া নিলে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, আর শুধু সিঙ্গেল মাদি নিলে চার হাজার টাকা।
জি, মানে মাদি নিলে, আচ্ছা আচ্ছা, মানে তার চেয়ে আমার ভালো সব বাদ জোড়া নেওয়া হয় নাকি?
নটটা আবার আলাদা দাম পড়বে জোড়া নেওয়া। জি ভাই,
তাহলে জোড়া পড়বো ডাইরেক্ট
সাড়ে চার হাজার টাকা ভাই।
চার হাজার মুখে আয় পড়ছিল ভাই।
আচ্ছা দেন, জোড়া নিলে চার হাজার টাকা, মাদি নিলে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো দর্শক যোগাযোগ করবেন।